নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগস্ট 2024 কুম্ভ রাশির কেমন যাবে, কি রেজাল্ট পেতে চলেছে, কি সম্ভাবনা উঠে আসতে চলেছে কুম্ভ রাশির, নবগ্রহ আপনাকে কি ফল দিতে চলেছে, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। প্রত্যেকে ভিডিওটি মনোযোগ দিয়ে আলোচনাটি শুনবেন। কুম্ভ রাশি যদি আপনি জাতক অথবা জাতিকা হন, ভিডিওটি কেটে কেটে দেখবেন না, কেটে কেটে দেখলে হয়তো আপনারা অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিসগুলো মিস করে যেতে পারেন। দেখুন, বর্তমানে শ্রাবণ মাস চলছে, কুম্ভ রাশি বিশেষ কৃপা পেতে চলেছে দেবাদিদেব মহাদেবের। তাই শ্রাবণ মাসের সোমবার করে আপনারা অবশ্যই মহাদেবের পুজো অবশ্যই আপনারা করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনারা লাভ কিন্তু পাবেন। দেখুন, কুম্ভ রাশির রাশিতে শনি অবস্থান করে শশনাম মহাপুরুষ রাজ্য সৃষ্টি করছে, কিন্তু শনি এখানে কিন্তু রেট্রোগেট। আপনার দ্বাদশ ভাবেরও কিন্তু শনি কিন্তু ফল দিবে। আপনার যারা এমএনসি কোম্পানিতে চাকরি করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো ফল দিবে। এমএনসি কোম্পানিতে চাকরি অথবা আপনারা বিদেশের সাথে যুক্ত রয়েছেন ডাইরেক্ট বা ইনডাইরেক্ট, বা বিদেশ যাত্রার একটা সুযোগ এই সময় কিন্তু আপনাদের নিয়ে আসবে কুম্ভ রাশির। শনির সাড়ে সাতি আপনাদের রাশির উপর দিয়ে পাস করছে এবং এর সাথে সাথে আপনাদের এ মাসে বেশ কিছু ক্ষেত্রে মন মানসিকতার জায়গাতে চাপ থাকবে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ এ মাসে কিন্তু দেখা যাচ্ছে। স্বাস্থ্যের জায়গাটা যদি বলি, স্বাস্থ্যের জায়গাটা ছোটোখাটো খুচরো সমস্যা কিন্তু আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু দেখা যাচ্ছে। বড় কোনো সমস্যা, স্বাস্থ্য নিয়ে যে বড় কোনো সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি না কুম্ভ রাশির। আপনাদের ধনভাবে রাহু অবস্থান করে আপনাদের এই সময়টা খরচ নির্দেশ কিন্তু করছে, খরচের জায়গাটা আপনাদের কিন্তু বাড়বে। আবার পাশাপাশি বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ এই সময় আপনাদের ব্যয়ের দিকটা বাড়বে, ব্যয়টাকে আপনাদেরকে কন্ট্রোল করতে হবে এবং সেভিংসের জায়গাটা আপনাদেরকে কিন্তু মনোনিবেশ করতে হবে কুম্ভ রাশি। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের পরিবারের লোকের জন্য, পরিবারের মানুষের জন্য আপনার মেডিকেল এক্সপেন্সেস হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। চতুর্থভাবে অবস্থান করছে বৃহস্পতি এবং মঙ্গল। আমি আবারও বলি, এই সময় আপনাদের এই মাসে কোনো প্রপার্টি থেকে লাভ, কোনো সম্পত্তিগত দিক থেকে লাভ, এই সম্ভাবনাগুলো কিন্তু রয়েছে।
মায়ের স্বাস্থ্যের জায়গাটা কিছুটা হলেও উন্নতি আপনাদের দেখা যাচ্ছে। মায়ের স্বাস্থ্য নিয়ে যারা টেনশন করছিলেন তাদের ক্ষেত্রে কিছুটা হলেও উন্নতি এই সময় দেখা যাচ্ছে এবং শিক্ষাক্ষেত্রে কিন্তু আপনাদের যথেষ্ট শুভ ফল কিন্তু দিবে। কারণ যারা উচ্চ শিক্ষা করছেন বা আপনারা কোনো এক্সাম দিবেন বা কোনো জায়গাতে অ্যাডমিশন নেবেন বা কোনো ফর্ম ফিল আপের ব্যাপার রয়েছে বা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, অর্থাৎ আমি বলবো কুম্ভ রাশির শিক্ষাক্ষেত্র কিন্তু যথেষ্ট শুভ ফল কিন্তু এই মাসে কিন্তু দিতে চলেছে। তবে প্রেমের ক্ষেত্রে আপনাদের এই মাসে বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। রাগ জেদ বাড়বে এবং ইগো সেন্টিমেন্টের জায়গাটা কিন্তু আপনাদের এই সময় কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ ছোটোখাটো খুচরো কথা নিয়ে নিজেদের মধ্যে একটা আর্গুমেন্ট আপনারা জড়িয়ে পড়তে পারেন কুম্ভ রাশি। এই জায়গাটা অবশ্যই নজর রাখুন। কুম্ভ রাশির 16ই অগস্টের পর থেকে সপ্তমপতি সপ্তমভাবে অবস্থান করে আপনাদের বৈবাহিক জীবনে কিছুটা আপনাদের শুভ কিন্তু দিবে। কারণ সপ্তমপতি ষষ্ঠভাবে অবস্থান করছে, আপনার লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা হলেও আপনার টেনশন, কিছুটা হলেও চাপ বা মতবিরোধ, মত পার্থক্য তৈরি হতে পারে। কিন্তু সপ্তমপতি সপ্তমভাবে অবস্থান করে আপনাদের বৈবাহিক জীবনটা আপনাদের সুখময় করতে চলেছে। এবং এর পাশাপাশি ডেলি ইনকামের জায়গা দেখা যাচ্ছে, ডেলি ইনকামের জায়গা আপনাদের বাড়বে 17ই অগস্টের পর থেকে। এবং আপনাদের ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা এই সময় কিন্তু আপনাদের রিকভারি আপনাদের কিন্তু হবে। সপ্তমভাবে বুধ অবস্থান করছে, অর্থাৎ ব্যবসা যারা করছেন আপনাদের ব্যবসা ক্ষেত্রে খুব ভালো। যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল কিন্তু দিবে। তবে যারা গবেষণামূলক বা রিসার্চমূলক যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট, বা যারা তন্ত্র বিদ্যার সাথে যুক্ত রয়েছেন, আধ্যাত্মিক লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো রেজাল্ট দিতে কিন্তু চলেছে। বৃহস্পতি আপনাদের কর্মভাবে দৃষ্টি দিচ্ছে। আমি আবারও বলবো, কর্মপ্রাপ্তি বা কর্মক্ষেত্রের প্রমোশনের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো জায়গাতে চাকরি পাওয়া বা চাকরি ক্ষেত্রে উন্নতি হওয়া এই সম্ভাবনা আপনাদের রয়েছে। বা আপনাদের যে চাকরির জায়গাটা নিয়ে সমস্যা চলছে সেই সমস্যা কিছুটা হলেও কাটতে পারে।
অর্থাৎ কর্মের জায়গাটা নিয়ে যাদের টেনশন ছিল সেটা কিন্তু আপনাদের কিছুটা হলেও এই সময় কমবে। এবং মিডিয়া রিলেটেড জায়গাতে যারা কাজকর্ম করছেন, গ্ল্যামার ফিল্ডের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভফল দিবে। পিতার স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা হলেও টেনশনের জায়গা রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের ঋণ পরিশোধ হওয়ার সম্ভাবনা এবং যে কোনো দিক থেকে বড় ধরনের আকস্মিক ধনপ্রাপ্তি এবং সম্পত্তি লাভের সম্ভাবনা এবং আপনাদের ভ্রমণ যোগ এ মাসে প্রবল কিন্তু দেখা যাচ্ছে। কোনো ক্ষেত্রে কর্মসূত্রে হোক বা নিছকই ভ্রমণ আপনাদের এই মাসে যথেষ্ট পরিমাণে কিন্তু দেখা যাচ্ছে। কথাবার্তার দিকে অবশ্যই কন্ট্রোল রাখুন। কোনো কথাতে এমন কথা যেটা আপনার কথার জন্য শত্রুতা হতে পারে, অর্থাৎ কথার দিকটা অবশ্যই নজর রাখুন কুম্ভ রাশি। এবং এই সময়ের মধ্যে আপনাদের মানসিক চাপ, মানসিক টেনশান আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। দেখুন, কেউ কেউ বলছেন যে কৌশিকদা কুম্ভ রাশি তো ভালো বলছেন। দেখুন, আমি এখানে নেগেটিভ অ্যান্ড পজিটিভ দুটি দিকই বললাম। ছোটোখাটো চোট আঘাত লাগারও সম্ভাবনা রয়েছে, সাড়ে সাতি চলছে, যে কোনো ডিসিশান নেবেন একটু সাবধানে নেবেন। এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, মিলছে না, একবার আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছক বিচার করুন। আপনার ব্যক্তিগত জন্মছকে নবগ্রহের পজিশন কেমন রয়েছে, কারণ কুম্ভ রাশি কোটি কোটি মানুষ রয়েছে, প্রত্যেকেই কিন্তু জন্মছক আমার কাছে নেই। এটা সার্বিক একটা বিচার, বর্তমান গ্রহের গোচর অনুযায়ী আপনাদেরকে এই ফলাদেশ আমি দিলাম। আবারও বলি, আপনারা মহাদেবের উপাসনা করুন এবং আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। নমস্কার।